ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ রান England vs Netherland. এই ম্যাচে তো পুরো সিস্টেমই চেঞ্জ করে দিয়েছিল ইংল্যান্ড। নেদারল্যান্ডের বিপক্ষে তারা সংগ্রহ করেছিল পঞ্চাশ ওভারে চারশো অষ্টানব্বই রান। এদিন ইংলিশ ব্যাটার জস বাটলার করেন সত্তর বলে একশো বাষট্টি রান, সাতটি চার এবং চোদ্দটি ছয়ের এক ঝোড়ো ইনিংস খেলেন জস বাটলার। ডেভিড মালান করেন একশো পঁচিশ, এছাড়া ফিলিপ সল্ট করেন একশো বাইশ রান। চারশো নিরানব্বই রানের পাহাড় পরিমাণ টার্গেটে ব্যাটিংয়ে নামে নেদারল্যান্ড, কিন্তু ইংল্যান্ড বোলাররা তাদের কোনো রকম পাত্তাই দেয়নি। দুইশো ছেষট্টি রানে অল আউট হয়ে যায় নেদারল্যান্ড। নেদারল্যান্ডের হয়ে স্কট এডওয়ার্ড করেন বাহাত্তর এবং ম্যাক্স অট করেন পঞ্চান্ন। এরই মধ্য দিয়ে নেদারল্যান্ডকে দুশো বত্রিশ রানের এক বড় ব্যবধান হারায় England. England versus Australia, এই ম্যাচে ইংল্যান্ড সংগ্রহ করে চারশো একাশি রান। অ্যালেক্স হেলস এদিন করেন একশো সাতচল্লিশ, জনি ব্যারস্টোর তার ব্যাট থেকে আসে একশো উনচল্লিশ রান। অস্ট্রেলিয়ার হয়ে তিনটি উইকেট লাভ করেন জয় রিচার্ডসন। এরপরে ব্যাটিং আসে অস্ট্রেলিয়া, কিন্তু তাদেরকে দুশো উনচল্লিশ রানে গুটিয়ে দেয় ইংলিশরা। ইংল্যান্ডের হয়ে চারটি উইকেট লাভ করেন আদিল রশিদ, দুইটি উইকেট নেন মঈন আলী, যার মধ্য দিয়ে দুশো বিয়াল্লিশ রানের এক বড় জয় পায় ইংলিশরা। এমন ভিডিওর জন্য লাইক তো অবশ্যই।